পুরুলিয়া জেলার সাঁওতালডিহি পাহাড়িগোড়া পাহাড়ে ভয়াবহ আগুন লাগলো আবার। এলাকার বাসিন্দারা জানান, শনিবার বিকেল চারটে নাগাদ পাহাড়ের গাছ পাতা ও শুকনো ঘাসে আগুন লাগতে দেখা যায়। প্রথম দিকে আগুনের পরিসর অল্প হলেও পরবর্তী কিছু সময় পর আগুন ভয়াবহ আকারে সারা পাহাড় জুড়ে ছড়িয়ে পড়ে। বিষয়টি স্থানীয় লোকেদের নজরে আসে এবং তৎক্ষণাৎ স্থানীয় পুলিশ প্রশাসন এবং দমকল কর্মীদের খবর জানানো হলে ঘণ্টাখানেক পরে তারা ঘটনাস্থলে এসে পৌঁছয়। নিকটবর্তী সাঁওতালডিহি তাপবিদ্যুৎ কেন্দ্রের থেকে আসা দমকল বাহিনী তাদের বাহন ব্যবহার করতে অসমর্থন হন। শেষ পর্যন্ত কয়েকজন দমকল কর্মী ও স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় আগুন কিছু সময় পর নিয়ন্ত্রণে আসে। স্থানীয় বাসিন্দা কৃষ্ণপদ মাহাতো বলেন, কে বা কারা এই কাজের সাথে যুক্ত তাদের তদন্ত করে চিহ্নিত করা দরকার। সন্ধে নামলেই এভাবে আগুন লাগিয়ে চলে যাচ্ছে আমাদের প্রকৃতির উপর। তার জেরে বন্য পশু ও প্রাকৃতিক সম্পদ ক্ষতির মুখে পড়েছে। এছাড়াও পাহাড় ও পরিবেশ বাঁচাও কমিটি এবং এলাকার প্রকৃতি প্রেমিক ব্যক্তিগণের মধ্যে ধীরেন্দ্রনাথ মাহাতো, মনঞ্চয় পারমাণিক, হিমাংশু মাহাতো, মহানন্দ মাহাতো আগুন নেভানোর কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। Bureau report, Purulia Pratidin.
পারেনি। ঠিক আছে, এভাবে আমরা লোকাল ছেলেরা মিলে যতটা পারা যায় আমরা কন্ট্রোল করেছি, যদিও অনেকটাই নষ্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা।
এবং আমাদের যেখানের এনভায়রনমেন্ট, যেখানে কিছু জন্তু জানোয়ার কিছুদিন থেকে আমাদের স্থানীয় লোকেদের নজরে আসছিল, সেসব জন্তু জানোয়ারদের জন্য আমার মনে হয় এটা বিরাট ক্ষতিকর একটা ঘটনা, দারুণ দুঃখের বিষয়।
এলাকার বাস্তুতন্ত্রের পক্ষে।
যদিও আমরা এখন নিয়ন্ত্রণে করতে পেরেছি। আর আশা করি আমরা পুলিশ প্রশাসনের কাছ থেকে এইটুকু আশা করব যে পরবর্তীকালে যেন একটা অ্যানাউন্সমেন্ট করা হয় এই ধরনের আগুন লাগানোর ঘটনা যাতে না হয় আমাদের, বিশেষ করে যেখানে ঝোপঝাড় জঙ্গল পাহাড় আছে তার মধ্যে দিয়ে।
আচ্ছা, ফায়ার ব্রিগেড রঘুনাথপুর এসেছিলো, তাদের ভূমিকাটা কী ছিল এখানে?
ফায়ার ব্রিগেড রঘুনাথপুরের সাথে আমার বাই ফোন কন্ট্যাক্ট হয় দু তিনবার, কিন্তু তারা নিচ থেকেই টর্চ জ্বালাচ্ছিল। আমরা যখন উপরে ছিলাম তাদের সাথে ফেস টু ফেস আমার কোনো কন্ট্যাক্ট হয়নি এবং তাদেরকে স্পটে আমি পাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মেন মূলত যে এই যে অগ্নিকাণ্ডটা ঘটনাটা ঘটিয়েছে সেটা মূলত কারা ঘটিয়েছে বলে আপনারা মনে করছেন?
এটা এরকমই তো আমরা মনে করার বিষয়টা মানে বলাটা খুবই মুশকিল। তবে আশা করব প্রশাসনের তরফ থেকে ইনকোয়ারির মাধ্যমে, তদন্তের মাধ্যমে জানার চেষ্টা করা হবে এবং যথাযথ শাস্তির ব্যবস্থা করা হবে।
আচ্ছা, আপনারা হাতে দেখছেন লাঠি, কি বার্তা দেবেন এই আজকে যে ঘটনাটা হলো?
এলাকাবাসীর কাছে বার্তা এটাই যে পরিবেশ রক্ষার জন্য সবাইকে সচেতন হতে হবে এবং যারা দুষ্কৃতিমূলক কাজ করছে তাদের তারা যাতে আমাদের সাথে পেরে উঠতে না পারে তার জন্য সচেতন হতে হবে।
আচ্ছা।